আজকের রান্নাটা শুরু হয়েছিল হঠাৎ করেই। ঘরে ছিল পেঁপে আর সয়াবিন। ভাবলাম এদের একসাথে বসিয়ে দিলে কি হয়। পেঁপে সয়াবিনের মিলন স্বাদের পাশাপাশি পুষ্টিতেও ভরপুর। আশা করি মনের মতন হবে। একটা পেঁপে ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালো করে জলে ধুয়ে তুলে নিলাম। আর একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে জলে ধুয়ে তুলে নিলাম। একটা বাটিতে মাঝারি সাইজের টমেটোর হাফ 4 টুকরো করে কেটে নিলাম। 2 ইঞ্চি আদা, 10-12 কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ 4 টুকরো করে কেটে নিলাম। ছোটো চামচের 3 চামচ জিরের গুঁড়ো নিলাম। এই বাটির উপকরণগুলো সব মিক্সিতে দিয়ে পেস্ট করলাম। ফুটন্ত জলে কিছু সয়াবিন দিয়ে দিলাম। এই জলে সামান্য একটু লবণ দেওয়া ছিল। 1 মিনিট মতন ফুটিয়ে সয়াবিনগুলো ঝাঁঝরিতে ঢেলে নিলাম। তারপরে একটু ঠান্ডা করে জল নিংড়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এই সয়াবিনে সামান্য একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কেটে রাখা পেঁপে আর আলুগুলো ফুটন্ত জলে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম সামান্য লবণ দিয়ে। পেঁপেগুলো অল্প সিদ্ধ হয়ে আসলেই একটা ঝাঁঝরিতে ঢেলে নিলাম। পেঁপে আলুগুলো একটা বাটিতে ঢেলে নিয়ে সামান্য লবণ, হলুদ আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য গরম মশলা, মৌরি, কালো জিরে আর তেজপাতা নিয়ে নিয়েছি। গ্যাসের ওভেন অন করে একটা কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিলাম। সয়াবিনগুলো তুলে নিয়ে একইভাবে কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁপে আর আলু মেখে রেখেছিলাম সেগুলো কড়াইতে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে তুলে নিলাম। আবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে ফোড়নের জন্য রাখা গরম মশলা, মৌরি, কালো জিরে আর তেজপাতা দিয়ে দিলাম।
ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আবারও সামান্য হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিলাম। প্রতিবারই হলুদ আর লবণ খুবই সামান্য করে দিতে হবে, না হলে লবণ বেশি হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করা মশলাটা আমি ঢেলে দিলাম। এর মধ্যে আবারও সামান্য হলুদ, লবণ আর একটু মিষ্টি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা সয়াবিন, আলু, পেঁপে একসাথে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে গরম করে রাখা জল পরিমাণ মতন ঢেলে দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট পাঁচেক ফুটতে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। রান্নাটা আমার হয়ে এসেছে। এই মতো অবস্থায় গরম মশলা আর একটু সামান্য ঘি দিয়ে ঢেকে রাখলাম। মিনিট দুই পরে ঢাকনা খুলে দেখলাম রান্না একদম পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এই খাবারে অতিরিক্ত মশলা নেই, কিন্তু স্বাদে এক ধরনের কোমলতা আছে, যেটা আমরা চাই। শরীর ও মন যত্ন রাখার জন্য আজকের এই পেঁপে সয়াবিন রান্না।